নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা শ্যামা পুজোয় ঘুরতে বেরিয়েছি। আমরা এসেছি শিলিগুড়ি উল্কা ক্লাবে। ওনাদের এবছর ৪৮তম বর্ষ। অপূর্ব সুন্দর ওনাদের মণ্ডপসজ্জা, অনেকটা ছট পুজোর আদলে ওনারা ওনাদের মণ্ডপকে সাজিয়েছেন। আসুন আপনাদের এই মণ্ডপটি ঘুরিয়ে দেখাই। শ্যামাকালী হলেন হিন্দু দেবী কালীর একটি রূপ, যিনি কালী পূজা বা শ্যামা পূজার প্রধান উপাস্য দেবতা। শ্যামা শব্দটি কালীর কৃষ্ণবর্ণা রূপকে বোঝায় এবং এটি শ্যামা সঙ্গীত নামক একটি বিশেষ ভক্তিগীতি ধারার বিষয়ও, যেখানে কালীকে মাতৃরূপে পূজা করা হয়। কালী পূজা মূলত দীপান্বিতা অমাবস্যায় পালিত হয় এবং এটি পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যে জনপ্রিয়। কালী ৯ প্রকারের, যেমন দক্ষিণা কালী, কৃষ্ণকালী, সিদ্ধকালী, গুহ্যকালী, শ্রীকালী, ভদ্রকালী, চামুণ্ডাকালী, শ্মশানকালী এবং মহাকালী। শ্যামা এই রূপটির একটি সাধারণ পরিচয়। অপূর্ব সুন্দর ওনাদের মণ্ডপসজ্জা দেখুন, ভীষণই ভালো লেগেছে ওনাদের থিম। কাঞ্চন আমাকে অনেক ছবি তুলে দিয়েছে, আমি ওকে অনেক ছবি তুলে দিয়েছি। এই মুহূর্তগুলো ধরা থাক, সব স্মৃতি হয়ে থাক। শ্যামা সঙ্গীত নামে একটি বিশেষ ভক্তিমূলক গান রয়েছে যা শ্যামা বা কালীকে উৎসর্গ করা হয়, যেখানে কালীকে মাতৃরূপ এবং ভক্তকে সন্তানরূপে কল্পনা করা হয়। কাজী নজরুল ইসলাম অনেক শ্যামা সঙ্গীত লিখে গেছেন। ওনার একটি জনপ্রিয় শ্যামা সঙ্গীত, যেটি আমারও ভীষণ প্রিয়, সেটি একটু গেয়ে শোনাই। জগৎ জুড়ে জাল ফেলেছিস মা, শ্যামা কি তুই জেলের মেয়ে? জগৎ জুড়ে জাল ফেলেছিস মা, তোর মায়ার জালে মহামায়া, মায়ার জালে মহামায়া, বিশ্বভুবন আছে।